বর্তমান বাজারে হাজার হাজার 1xBet agent. এই বিশাল ভিড়ে আমরা নিয়ে এসেছি একেবারে ব্যতিক্রম একটি সার্ভিস, একটি সিস্টেম যেটা আজও কেউ সাহস করে চালু করেনি। আমাদের এজেন্টদের মাধ্যমে লেনদেন করলে আপনি থাকবেন শতভাগ নিরাপদ। এটা কোনো খালি প্রচার নয়, আমরা দিচ্ছি বাস্তব প্রমাণ সহ গ্যারান্টি। শুধু একটু সময় দিন, পুরোটা শুনুন। আশা করছি সবকিছু একদম পরিষ্কার, পানির মতো সহজ হয়ে যাবে। কেন আমাদের মাধ্যমে লেনদেন সবচেয়ে নিরাপদ? আজকাল অনেকে নিজেদের 1xBet agent বলে দাবি করে, কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের উপর কতটা ভরসা করা যায়? আমরা গড়ে তুলেছি এমন একটি সাব এজেন্ট নেটওয়ার্ক, যেখানে আছেন 45 জনের বেশি এজেন্ট। তাদের মধ্য থেকে যাচাই বাছাই করে বেছে নেওয়া হয়েছে মাত্র চারজন, যারা অভিজ্ঞ, ব্যবহারিকভাবে ভদ্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের নিজের বিকাশ নাম্বার সহ সব মাধ্যমে লেনদেন করার পরিপূর্ণ সক্ষমতা রয়েছে। এরা প্রত্যেকে 2 বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন, একটি অভিযোগ ছাড়াও। তাদের সঙ্গে আপনি কখনোই অসন্তুষ্ট হবেন না। তাদের ব্যবহার, সম্মানবোধ, দ্রুততা সব কিছুতেই আপনি স্বস্তি পাবেন। এখনকার কিছু নতুন এজেন্টের কথাবার্তা শুনলে আমাদেরই লজ্জা লাগে। আমরা চাই না আপনি এমন কারো দ্বারা প্রতারিত হন। এমনকি আপনি যদি রেগে গিয়েও কথা বলেন, তাদের আচরণ হবে সেই পুরনো দিনের মতোই ভদ্র এবং শান্ত। কারণ আমাদের শিক্ষা একটাই, কাস্টমার মানেই সম্মান। আপনি চাইলে এজেন্টদের সঙ্গে কথা বলুন, যাচাই করুন। ডিপোজিট না করলেও কোনো সমস্যা নেই। আমরা চাই আপনি আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আর কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমাদের কাছে রিপোর্ট করতে পারবেন। ভিডিওর নিচে দেওয়া থাকবে আমার ব্যক্তিগত যোগাযোগ নম্বর। আমি নিজেই এই সিস্টেমের মেইন অ্যাডমিন হিসেবে আপনার সমস্যা সমাধানের দায়িত্ব নিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সার্ভিসে আপনি যা যা পাচ্ছেন: সেন্ড মানি কিংবা পেমেন্ট সিস্টেমের মাধ্যমে সরাসরি 1xBet-এ ডিপোজিট করার সুবিধা। ডিপোজিট কমপ্লিট হবে 1 মিনিটের মধ্যেই, সর্বোচ্চ দ্রুততার গ্যারান্টি। আর যদি 3 মিনিটের মধ্যে ডিপোজিট না হয়, এজেন্ট আপনাকে 50 টাকা ক্ষতিপূরণ দিয়ে দেবে আপনার চাওয়ার আগেই। এটা কোনো গিমিক না, আমরা এই নিয়ম আগে থেকে স্থাপন করেছি এবং এর দায় নিচ্ছি 100%। আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ নিতে সাহস করেনি। আমরাই প্রথম এবং একমাত্র। একবার ট্রায়াল করে দেখুন, শুধু 100 টাকা দিয়ে একটি ছোট ট্রায়াল করুন। তে গেম টো লেব্রাক ব্যবহার করে দেখুন, আমরা যা বলছি সেটা বাস্তবে প্রমাণিত হয় কিনা। আপনার অভিজ্ঞতা হবে ভিন্ন এবং আমি বিশ্বাস করি আপনি সন্তুষ্ট হবেন। সাইটে ডিপোজিট দিলে অনেক সময় উইথড্র করতে গিয়ে ভোগান্তি হয়, টাকা আসতে দেরি হয়, প্রয়োজনের সময় পান না। আর আপনি যদি আমাদের মাধ্যমে খেলেন, 1 মিনিটে ডিপোজিট, আধা ঘন্টা বা 1 ঘন্টা খেলুন, সাথে সাথে টাকা তোলার সুযোগ। টাকা পেলেই ফোন পকেটে রেখে অন্য কাজে মন দিন। এইটাই সবচেয়ে প্রফেশনাল এবং লাভজনক খেলার কৌশল। পপ্টার ফ্লি, কারণ সাইট থেকে উইথড্র করতে মিনিমাম 10 মিনিট সময় লাগে। এই 10 মিনিটেই আপনি হয়তো আবার খেলায় ফিরে যান, আর তখন যা জিতেছেন সব হারান।
সার্ভিস 24 ঘন্টা, এক মুহূর্ত দেরি নয়। আমাদের এই চারজন এজেন্ট 12 ঘন্টা করে ডিউটি করেন, মানে সারাদিন 24 ঘন্টায় আপনি পাবেন রেসপন্স, পাবেন ট্রানজ্যাকশন। কোনো দেরি নেই, কোনো অপেক্ষা নেই। আমাদের রয়েছে একটি টেলিগ্রাম গ্রুপ এবং একটি মেসেঞ্জার গ্রুপ, চাইলেই জয়েন করতে পারেন এবং সেখান থেকেই চালিয়ে নিতে পারেন সব লেনদেন। গ্রুপের লিংক ভিডিও নিচেই পাবেন। শেষ কথা, আপনাকে আগেই ধন্যবাদ জানাই। আশা করছি আপনি অন্তত একবার আমাদের সার্ভিস ট্রাই করবেন। আমরা চাই আপনার লাভ হোক, আপনি থাকুন নিরাপদ, সুস্থ ও সফল। আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে এমন অনেক দরকারি ভিডিও আসছে।